জিন্দাবাদ। কামলিওয়ালার জুলুসে, মায়ের নবীর জুলুসে, নুরুন নবীর জুলুসে, হায়াত নবীর জুলুসে, জুলুসে, নুরুন নবীর জুলুসে, হায়াত নবীর জুলুসে। জিন্দাবাদ। কামলিওয়ালার জুলুসে।
আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতিয়া।
নবীকে কেন্দ্র করে তরিকত শরীয়ত হাকিকত মারফতের কর্মকাণ্ডে যেই শিক্ষা তরিকতের মাধ্যমে হযরত কেবলা শাহ হাসান রহমতুল্লাহ দিয়ে গেছেন, তার প্রতিফলন ঘটানোর জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য, বেলায়েতের অংশীদারিত্ব পাওয়ার জন্য সুলতান আলী আশরাফ শাহ রহমতুল্লাহ দরবারে পাকে আমরা উপস্থিত হয়েছি। সুতরাং আমরা যেন আমাদের এই দায়িত্ব, এই কর্তব্য, আমরা কে কে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা আদম আলাইহিস ইসলামের বংশধর, আমরা খুবই মর্মাহত, খুবই বেদনা বিভোর সময় অতিবাহিত করছি। গতকাল বাংলাদেশের বিভিন্ন জেলায় জশ্নে জুলুসের উপর হামলা হয়েছে, সেখানে নবী প্রেমিকরা শহীদ হয়েছে এবং আউলিয়ায়ে কামিল বুজুর্গান দ্বীনদের মাজার সমূহ, মুসলমানদের কবরের উপর আক্রমণ চলছে। এই মুহূর্তে আমরা যারা দরবার খানকার উত্তরাধিকার মুসলমান হিসেবে যারা পরিচিত লাভ করি, তাদের আর ঘুমিয়ে থাকার সময় নেই, সজাগ সচেতন থাকার সময়। আমরা আমাদের ওয়াজ নসিহতে কার্যক্রমে ওয়াইস করণের রাদিয়াল্লাহু কথা বলি, আমরা খালেদ বিন ওয়ালিদের কথা বলি, আমরা সাহাবা ইকরাম আহলে বাইতের কথা বলি পর্যন্ত আমরা 5-10 জন, 2-3 ট্যাক্সি, এরপর 5 ট্যাক্সি, 10 ট্যাক্সি, এরপর আস্তে আস্তে আজকে পর্যন্ত আমরা এখানে হাজারো জনতা উপস্থিত রয়েছে, বিশেষ করে বেতাগী রহমানিয়া মাদ্রাসার জন্য এই নিয়ত। সুতরাং বেতাগী রহমানিয়া মাদ্রাসা যারা পরিচালনা করে, যারা শিক্ষা দেয়, শিক্ষক মণ্ডলী, যারা ছাত্র ছাত্রী আছে, যারা অভিভাবক আছে, পরিচালনা পরিষদ আছে, এটা বেতাগী রহমানিয়া মাদ্রাসার জন্য এই নিয়ত যেন তা কিয়ামত পর্যন্ত যেন এইভাবে আমরা আসতে পারি। 58,000 বর্গ মাইলের থেকে এদেশের আইন কানুন সমস্ত কিছুর বিরুদ্ধে আচরণ করা বাংলা ভাষাভাষী বাংলাদেশের মানুষদের বাংলাদেশের মানচিত্রের ভিতর থেকে এদেশের কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতির বিরোধিতাচরণ করা মানে আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করা এবং রাষ্ট্রের বিরোধিতা করা। সুতরাং সুন্নি মুসলমানরা যে যেখানে আছে তরিকতের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, দেশের ব্যাপারে, স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা যেন অস্তিত্ব ঠিক রাখার জন্য আমাদের ওলিয়ে কামিল বুজুর্গান দ্বীনদের আদর্শ, যে দোয়ার বরকতে ভারত উপমহাদেশে তিনটা রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, এই রাষ্ট্রগুলো প্রতিষ্ঠা করার জন্য শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাই, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাই, ইমাম আহলে সুন্নাত আলা হযরত মুজাদ্দিদ শাহ খান ফাযিল বেরলভী, ইমাম সুন্নাত শের বাংলা রহমতুল্লাহ, ইমাম আহলে সুন্নাত কাজুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাই, শের মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী, আল্লামা জালালউদ্দিন কাদের মুফতি ইদ্রিস রাজভী, সৈয়দ নূর মোহাম্মদ উসমান রহমতুল্লাহ।